আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা, আশা রাখি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, আজকে যে টপিক নিয়ে আপনাদের সম্মুখে আসে সেটা হচ্ছে, আমার হাতে যে কয়েলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পারটেক্স ব্র্যান্ড, অনেক সুপরিচিত, অনেক আগে থেকে পপুলার। আশা করি ম্যাক্সিমাম মানুষই চিনে চিনে থাকবেন। পারটেক্সের মোটরগুলো খুব ভালো সার্ভিস দিত, এখনো যাদের আছে ভালো সার্ভিস দেয়। এটা আসলেই প্রশংসনীয় একটি ব্র্যান্ড, যেটা এক কথা ফেলে দেওয়ার মতো না। তো এটা হচ্ছে এক হর্সের, মানে এক ঘোড়া মোটর পারটেক্সের। এটা ডেলিভারি ইন আউট হচ্ছে 2 ইঞ্চি, ঠিক আছে? মানে যারা সেচের কাজ করে, ঠিক আছে, সেচের কাজ যারা করে সেচ পাম্প হিসেবে, এটা হচ্ছে সেই ইরিগেশন পাম্প, 2 ইঞ্চি ডেলিভারি, এক হর্সের মোটর। তো আজকে আমি এটা ইনশাআল্লাহ কয়েল বাঁধবো। বাঁধার জন্য পূর্ববর্তী যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, এই যে এখানে যে স্লটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে প্রথমত আমাদের কি করতে হবে, পেপার দিয়ে ফিল আপ করতে হবে। সুন্দর করে পেপারটা সেটিং করতে হবে। সেটিং করার পর আমাদের কয়েলের কাজটা শুরু করতে হবে। তো আমি একদম আজকে আপনাদেরকে ইনশাআল্লাহ এটা শুরু থেকেই দেখাবো। আশা করি মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। দেখেন, এই হচ্ছে পেপার। হ্যাঁ, এটাকে প্রথমত সুন্দর করে মাপ নিতে হবে, তারপর পিস পিস করে কেটে এরপর এই ভিতর মোটরের বোর্ডের ভিতরে পেপারটা সেটিং করতে হবে। তো এই পেপার সেটিং আপনারা যে যত বেশি সুন্দর করতে পারবেন, যত বেশি ফিনিশিং করতে পারবেন, আপনার কয়েল কাজ করাটা, কয়েলের কাজের ধরনটা তত সুন্দর হবে ইনশাআল্লাহ, সহজ হবে। আশা করি বুঝতে পেরেছেন। সাথেই থাকেন, বিস্তারিত দেখবেন ইনশাআল্লাহ। এই আপনারা যখন পেপারের মাপটা নেবেন তখন খেয়াল রাখবেন এটা পরিমাণে যাতে যেটা বলছিলাম, আপনারা যখন পেপারের মাপটা নেবেন সেটা হচ্ছে এটা খুবই লক্ষণীয় বিষয়। পেপারের মাপটা নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন এটা কিন্তু পরিমাণে যাতে খুব বেশি বড় না হয়, আবার একেবারে ছোটও না হয়। এত ছোট যাতে না হয় যে আপনি এরকম ছোট রাখতে গিয়ে এমনও হতে পারে যে আপনি কাজ করার ক্ষেত্রে বা পরবর্তীতে খুব সহজেই বডি শক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, যেটাকে আমরা বডি শর্ট বলি, অর্থাৎ লিকেজ কারেন্ট, এটা যাতে না হয় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না। বেশি বড় হলে আপনাদের কয়েলের ফিনিশিং সুন্দর আসবে না, কয়েলের সাইজগুলো আনসাইজ হয়ে যাবে। আর বেশি ছোট হলে এটা আপনার বডিতে কারেন্ট লিকেজ হতে পারে। সব দিক বিবেচনা করে সঠিক যে মাপটা সেটা ইনশাল্লাহ নেবেন। আশা করি বুঝতে পেরেছেন।
আগেকার দিনে যে সিস্টেমটা ছিল সেটা হচ্ছে, আগেকার দিনে কিন্তু আমরা এখন যে সিস্টেমে কাজ করি এরকম কোনো একেবারেই পাই টু পাই, ঠিক আছে, মিলিকে মিলি, পার্ট টু পার্ট এই সিস্টেম ছিল না। দাগ দিতে হবে, অ্যাকুরেট মেজারমেন্ট নিতে হবে, তারপর পেপার কাটতে হবে, এরকম কোনো কৌতূহল বা কোনো চিন্তাধারা প্রশিক্ষক যারা ছিলেন তাদের কাছে ছিল না। তার মানে এ না যে আমি সেটাকে ভুল বলছি, বাট যুগের পরিবর্তে কালের পরিবর্তে সেটা পরিবর্তিত হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা বা আমাদের আগের জেনারেশনের কিছু লোক যারা সিনিয়র যারা ছিলেন তাদের হাত ধরে আমরা যদি এরকম মেজারমেন্ট নিয়ে কাজটা করতে পারি, সেদিক থেকে যেটা হবে সেটা হচ্ছে আমাদের পরবর্তী জেনারেশন যারা, আমাদের সার্গিত যারা থাকবেন তাদের জন্য এই কয়েলের ফিনিশিং সৌন্দর্য জিনিসটা শেখা, সঠিক মেজারমেন্ট নিয়ে পেপারগুলো কাটা, এটা তাদের জন্য খুব সহজ হবে, শিখতে সহায়ক হবে। যদি আমরা তাদের মতো এরকম দাগ দেওয়া ছাড়া, সঠিক মাপ নেওয়া ছাড়া আইডিয়ার উপর বা আন্দাজের উপর কাজ করতে থাকি, তাহলে আগামী প্রজন্ম আরো ভয়ঙ্কর হবে, ভালো কারিগর হতে পারবে না, কাজের মধ্যে যথেষ্ট যথেষ্ট ভুল ত্রুটি থাকবে, সঠিক কাজ কিন্তু তারা কাস্টমার যারা তাদেরকে ডেলিভার করতে পারবে না। অর্থাৎ কারণ হচ্ছে আমরা আগে যখন যারা ছিলাম, যারা সময় দিতাম, তারা কিন্তু যথেষ্ট ধৈর্য ধারণকারী ছিলাম। আমরা অনেক সময় দিয়ে মনোযোগ দিয়ে কাজ শিখতাম এবং কি বিনা বেতনে, টাকা ছাড়া, কোনো প্রকার স্যালারি মুক্ত আমাদের কাজ শেখার অবস্থান ছিল। বর্তমান জেনারেশন কিন্তু সেটা নেই। তাদেরকে পারিশ্রমিক দিতে হয়, কম দেন বেশি দেন, নাস্তা খরচ বলেন, যে কোনোভাবে দিতে হবে। এবং কি তারা যথেষ্ট ধৈর্যশীল, আগে যারা ছিল তাদের মতো এদেরকে পাবেনও না। এরা সময়টাও কম দিবে, ধৈর্য ধারণ খুব কম করবে। তো সেদিক থেকে এই বিষয়গুলো আসলে খুবই ইম্পর্টেন্ট, লক্ষণীয়। যদি এগুলো গুরুত্ব না দেন তাহলে কিন্তু ভালো একজন কারিগর বলেন, সার্গিত বলেন, সেটা ইনশাল্লাহ আপনারা তৈরি করতে। এরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেপারগুলো দাগিয়ে কেটে ক্লিন করে আলহামদুলিল্লাহ মোটামুটি এই যে দেখেন পেপার কিন্তু আমার বসানো শেষের দিকে দেখতে পাচ্ছেন এই যে ফিনিশিংটা, এটা যে যত সুন্দর করে কাটিং করে ক্লিন করে বসাতে পারবেন, আপনাদের কয়েল বসানোটা তত সহজ হবে, সুন্দর হবে এবং কাজের যে মেইন আকর্ষণ সৌন্দর্য সেটা ইনশাল্লাহ ফুটিয়ে তুলতে পারবেন। তো আমার মাত্র আর কয়েক পিস বাকি আছে, সাথেই থাকুন ইনশাল্লাহ। সম্পূর্ণ শেষ করে আপনাদেরকে ক্যামেরা আর একটু জুম করে দেখাবো যে আমার পেপার সেটিং করা অর্থাৎ পেপার বসানোটা কতটুকু সুন্দর হলো, কতটুকু ক্লিন হলো। ইনশাল্লাহ আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ অথবা মূল্যবান মূল্যবান মতামতের মাধ্যমে জানাবেন এবং কারো যদি কোনো অভিযোগ থাকে, কোনো বিষয়, কোনো প্রশ্ন থাকে, সেটাই কমেন্ট বক্সে আমাকে করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের যুক্তিযুক্ত যে সমস্ত অভিযোগগুলো থাকবে, কমেন্টগুলো থাকবে, তার ব্যাখ্যা আকারে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ইনশাল্লাহ আবারও সমাধানমূলক প্রশ্ন উত্তর দেওয়া চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো দেখতে পাচ্ছেন আমার 24টা পেপারের মধ্যে প্রায় শেষ হয়ে গিয়েছে, আর মাত্র দুটি পেপার বাকি আছে। আমি সেই দুটি বসিয়ে নিচ্ছি। বসানোর পরপর ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো যে আসলে পেপার যে বসিয়েছি, পেপার সেটিংটা কেমন হলো, সুন্দর হলো কিনা, আর কিরকম সুন্দর হওয়া প্রয়োজন। যারা কাজ শিখতে চান, যারা কাজ সম্পর্কে বুঝতে চান, অথবা আমাদের এরিয়ার আশপাশে যারা আছেন, থাকেন, যারা আমাদের এখানে সার্ভিস করাতে চান, কাজ করাতে চান, আমাদের এখানে কাজের কোয়ালিটি কেমন হবে, আমাদের এখানে কাজ যদি করান তাহলে সার্ভিসটা কেমন পাবেন, লং লাইফ হবে কিনা, এটা দেখে ইনশাআল্লাহ আপনারা কিছুটা আঁচ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার পেপার যে 24টি পেপার বসানো ওগুলো প্রায় শেষ। শেষের যেটা সেটা আমি মিলিয়ে নিচ্ছি। মেলানোর পরপরই কিন্তু ইনশাআল্লাহ আপনাদেরকে জুম করে বড় আকারে দেখাবো যে আমার পেপার বসানোর সেটিংটা কতটুকু সুন্দর হয়েছে। যে দর্শক বন্ধুরা, এই যে দেখেন আমার পেপার বসানো কিন্তু শেষ, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই যে এই জিনিসটা যে যতটুকু ফিনিশিং করতে পারবেন, সুন্দর করতে পারবেন, তার কয়েল বসানো কিন্তু ততটাই সহজ হবে, সুন্দর হবে এবং কাজের মানটাও কিন্তু টেকসই হবে, আকর্ষণীয় হবে ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে সাপোর্টিং পেপার, অর্থাৎ আমরা কয়েলগুলো বসানোর পর উপর থেকে যেই পেপারগুলো দিয়ে সাপোর্ট দিয়ে থাকি, উপর থেকে ঢুকিয়ে এগুলো যে আমরা এখানে ভিতরে লক করে থাকি, এটা আপনি পরবর্তী আর একটু চিকন করে কাটতে হবে। যেমন এগুলো ছিল, এখন যে বসিয়েছি এর সাইজ হচ্ছে এটা। তো পরবর্তীতে আমরা কয়েলের উপরে যেটা সাপোর্ট হিসেবে ঢুকিয়ে দিব পরবর্তীতে, এটা কিন্তু এর অর্ধেক হতে পারে অথবা পৌনে, মানে 3 ভাগের 2 ভাগ হতে পারে, আর একটু চিকন। তা না হলে কিন্তু যদি সেম সেম সাইজ রেখে দেন তাহলে কিন্তু এখানে জিনিসটা এভাবে ঢোকাতে পারবেন না, জায়গা হবে না তারের জন্য। তো আজকের ভিডিও ইনশাল্লাহ এতটুকুই। পরবর্তী ভিডিওতে আবারও দেখতে পাবেন এটার কয়েল কিভাবে বানাচ্ছি, কয়েলটা কিভাবে বসাচ্ছি এবং বসানোর পরে কাজটা কেমন হচ্ছে বিস্তারিত ইনশাল্লাহ এই মোটরের সর্বশেষ রানিং হওয়া পর্যন্ত প্রত্যেকটা ভিডিও ইনশাল্লাহ আপনারা ধাপে ধাপে পাবেন আমার এই ফেসবুকে এবং ইউটিউব চ্যানেলে। তো যারা পাশে আছেন আশা করি পাশে থাকবেন এবং উৎসাহ দিবেন। কোনো ভুল ত্রুটি দেখলে সেটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যুক্তিযুক্ত সমালোচনার মাধ্যমে কমেন্ট বক্সে তুলে ধরবেন। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটি মতামত এবং সমালোচনার জবাব পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এতটুকুই, এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।